আরিয়া পেল মায়ের স্নেহ, সাজের মনে জমল অভিমান। হ্যাঁ বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাব। কলেজের করিডোরে প্রায়ই আরিয়া আর সাজের ঝগড়া লেগেই থাকত। দুজনেই মেধাবী, দুজনেই জেদি, কেউ কাউকে সহ্য করতে পারত না। ছোটখাটো বিষয় নিয়েই তর্ক শুরু হতো আর শেষে তা অভিমানে গিয়ে ঠেকত। আরিয়া জানত না তার জীবনের সঙ্গে সাজের পরিবারের এক গভীর সম্পর্ক জড়িয়ে আছে। বিশ বছর আগে শুভলক্ষ্মীর ছোট মেয়ে হারিয়ে গিয়েছিল। সেই শোক বুকে নিয়েই তিনি নিজের জায়ের মেয়ে সাজকে মানুষ করেছেন, নিজের মেয়ের মতো ভালোবেসেছেন। একদিন হঠাৎই সত্যিটা সামনে এলো। কিছু পুরনো কাগজপত্র আর একটি লকেট দেখে শুভলক্ষ্মী বুঝতে পারলেন আরিয়াই তার হারিয়ে যাওয়া মেয়ে। মুহূর্তেই বদলে গেল সব কিছু। শুভলক্ষ্মী আরিয়াকে বুকে জড়িয়ে কাঁদতে লাগলেন। আরিয়া প্রথমবারের মতো মায়ের স্নেহ অনুভব করল। কিন্তু দূরে দাঁড়িয়ে সব দেখছিল সাজ। তার মনে অদ্ভুত এক শূন্যতা আর অভিমান জমতে লাগল। এতদিন যাকে সে শুধু নিজের মা ভেবেছে, সেই মায়ের ভালোবাসা হঠাৎ যেন ভাগ হয়ে গেল। সাজের মনে হল, তার জায়গাটা কি তবে কমে গেল? সেই রাতেই সাজ চুপচাপ বারান্দায় বসেছিল। শুভলক্ষ্মী এসে তার পাশে বসে বললেন, তুই আমার মেয়ে ছিলি, আছিস, থাকবি। ভালোবাসা ভাগ হলে কমে না, বরং বাড়ি। সাজ কিছু বলল না, কিন্তু তার চোখের কোণে জমে থাকা জল সব কথা বলে দিল। আরিয়া দূর থেকে তাকিয়েছিল। সে বুঝতে পারল, শুধু মা পাওয়া নয়, একটা সম্পর্ককে নতুন করে গড়ে তোলাও বড় দায়িত্ব। সেদিন থেকে তাদের জীবনে নতুন অধ্যায় শুরু হল, ভালোবাসা, অভিমান আর ধীরে ধীরে জন্ম নেওয়া এক নতুন বন্ধনের গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।